শ্রীমঙ্গলের হাইলাউরের কাছাকাছি অবস্থিত সিতেশ দেবের চিড়িয়াখানা। এক সময়ের দুর্ধর্ষ শিকারী সীতেশ রঞ্জন দেব সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে গড়ে তুলেছেন এই মিনি চিড়িয়াখানাটি। বিভিন্ন অঞ্চলের পর্যটক সহ বিদেশি অনেক পর্যটকও উল্লেখযোগ্য সংখ্যায় ভিড় করেন চিড়িয়াখানায়। কিন্তু করোনার জন্য এই সময়ে চিড়িয়াখানায় গিয়েও দেখা মিলছে না পর্যটকদের। এই মিনি চিড়িয়াখানায় রয়েছে দুর্লভ ও বিলুপ্তপ্রায় কিছু প্রাণী। বর্তমানে উড়ুক্কু কাঠবিড়াল, বিরল প্রজাতির সাদা আলবিনো বাঘ, ভাল্লুক, পাহাড়ি ময়না, গন্ধককুল, হরিয়াল, লক্ষণটিয়া, ধনেশ, গুইসাপ, মেছোবাঘ, গোল্ডেন টার্টল বা সোনালী কচ্ছপ ইত্যাদি সহ নানা পশু পাখির দেখা মিলবে এই চিড়িয়াখানায়। প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 2টা এবং বিকাল 3:30টা থেকে সন্ধ্যা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকে চিড়িয়াখানাটি। প্রাণী বৈচিত্র্য দেখতে যে কারোরই একটি সুন্দর সময় কেটে যাবে সিতেশ বাবুর চিড়িয়াখানায়।
চিড়িয়াখানাকে নতুনভাবে আবার যদি সংস্কার কাজ করা যায় নতুনভাবে, তাহলে আমার মনে হয় চিড়িয়াখানাটা এই আমার সারা বাংলাদেশের ভিতরে, এমনকি বিদেশের বুকে সেটা তুলে ধরার সম্ভাবনা রয়েছে।
Asim Deb, hello.bdnews24.com, Sreemangal.